আমরা বাঙালিরা হচ্ছি একটা বেঈমান জাতি। আমাদের উপকার যারা করে আমরা তাদের মুখে মূল্যায়ন করি না, আমরা তাদেরকে কোনো সম্মান দিই না, আমরা তার কোনো প্রতিদান দিই না, যার কারণে পরবর্তী সময় আমরা অনেক দুঃখ ভোগ করি, অনেক কষ্ট ভোগ করি। যার কারণ হলো অভিশাপ। তাদের একটা অভিশাপ থাকে আমাদের উপর। আমাদের দেশে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরও আমরা শান্তিতে নেই, কারণ ওই যে বিপ্লবীদের অভিশাপ, আমাদেরকে যারা মুক্ত করছে তাদের অভিশাপ। একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা নিজেদের জীবন বাজি রেখে যুদ্ধটা করছিল, নয় মাস যুদ্ধ করে অক্লান্ত পরিশ্রম করে যখন বাড়ি ফেরে, তখন দেখে তার বাড়ি দখল হয়ে গেছে। যুদ্ধ করার পর সে নিজের এলাকায় এসে তার বাড়ি নাই, ঘর নাই, তার অন্যান্য জমিগুলো মানুষ দখল করে নিয়ে গেছে। কিংবা বীরাঙ্গনাদের কথা বলি, বীরাঙ্গনা আসছে, তার স্বামী তাকে গ্রহণ করে নাই, তারপরে সে রাস্তা রাস্তায় ঘুরছে, লজ্জায় হয়তো বাড়িতে আসে নাই, এই দেশ থেকে অন্য দেশে পালাই গেছে, মানে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেছে। অন্য এলাকায় গিয়ে কি করতেছে, ভিক্ষা করতেছে। তারপরে যারা যুদ্ধ যুদ্ধ আহত, হাত হাত হারাইছে, পা হারাইছে, তারা শেষ পর্যন্ত ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করছে, পথে ঘাটে মারা গেছে, কবর দেওয়ার মানুষও ছিল না তাদের। কার জন্য যুদ্ধটা করলো? আমাদের জন্যই তো, পরবর্তী প্রজন্মের জন্যই তো। পরবর্তী প্রজন্মরা তার কী দাম দিল, বা পরবর্তী সরকার তাকে কতটা মূল্যায়ন করলো? কিছুই করেনি। তাদের একটা অভিশাপ আমাদের উপর আছে, যার কারণে তাদের অভিশাপের কারণে আমাদের দেশে দুর্ভিক্ষ লাগছে চুয়াত্তরে। সেই দুর্ভিক্ষ কয় লাখ মানুষ মারা গেছে সেটা আপনারা ভালো করেই জানেন। তারপরে ক্ষমতার দ্বন্দ্ব, রাজনৈতিক উত্তাপ, আমাদের অশান্তি আর অশান্তি। কারণ আমরা ওই যে তাদেরকে মূল্যায়ন করি, আমাদেরকে শান্তিতে রাখার জন্য কিন্তু তারা যুদ্ধটা করছিল, কিন্তু তাদেরকে আমরা কোনো মূল্যায়ন করিনি, যার কারণে আমাদের কপালে অশান্তি এসে জুটছে। যাক, পঁচাত্তর পঁচাত্তরে একদল বিপ্লবী নিজের জীবন বাজি রেখে আমাদেরকে উদ্ধার করছে, সেই স্বৈরাচার থেকে, বাকশাল থেকে আমাদেরকে উদ্ধার করছে, যেন আমরা শান্তিতে থাকি। পরবর্তীতে কি হলো, এই পঁচাত্তরের বিপ্লবীদেরকে আমরা সংরক্ষণ করতে পারি না, তাদের উপযুক্ত সম্মান আমরা তাদেরকে দিতে পারিনি।
তাদেরকে নির্বাসিত হইতে হয়েছে, তারা ফাঁসিতে ঝুলতে হয়েছে, তারপরে নিজের দেশ, বাড়ি, ঘর, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে এখন পর্যন্ত, আজকে তিরিশ চল্লিশ বছর এখন পর্যন্ত তারা নির্বাসিত, এখন পর্যন্ত তারা বিদেশের মাটিতে জীবনযাপন করতেছে। এই যে তাদেরকে আমরা সংরক্ষণ করতে পারি নাই, তাদের উপযুক্ত পাওনা, উপযুক্ত সম্মান আমরা তাদেরকে দিতে পারি নাই, তাদের একটা অভিশাপ কিন্তু আমাদের উপর রয়ে গেছে, যার কারণে তারা চলে যাওয়ার পরেও পঁচাত্তর পরবর্তী সব পরেও আমাদের কপালে শান্তি জোটেনি। এইবার আসেন পয়েন্টে। জুলাই গণ অভ্যুত্থানের নায়করা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারপরে মাহফুজ আলম, রাফি, তারপরে অনেক নাম না জানা বীর, এরা আমাদের সূর্য সন্তান, এদেরকে আমাদের সংরক্ষণ করতে হবে, এদেরকে উপযুক্ত সম্মান আমাদেরকে দিতে হবে। যদি আপনি রাষ্ট্রীয়ভাবে এদেরকে সম্মান না দেন, তাহলে আমাদের পরবর্তীতে পরবর্তী প্রজন্ম এবং আমরা আরও দুঃখ পাবো, আরও কষ্ট পাবো। এই দেশ শান্তি পাবে না, এই দেশের মানুষ শান্তি পাবে না, কারণ তাদের একটা অভিশাপ থেকে যাবে। তো তাদেরকে যে কোনো মুহূর্তে দেশান্তরিত করার একটা প্রচেষ্টা থাকতে পারে যে কোনো দলের। বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের এই সূর্য সন্তানদেরকে দেশান্তরিত করবে না তার কোনো গ্যারান্টি নেই। কারণ হলো গিয়ে এই বিএনপি বিএনপির শুরুটাই হয়েছে বেইমানি দিয়ে। তারা যখন কর্নেল তাহের জিয়াউর রহমানকে নিজের জীবন বাজি রেখে অভ্যুত্থান ঘটিয়ে কর্নেল তাহের জিয়াউর রহমানের জীবন বাঁচাইছে, তাকে নতুন জীবন দিছে, সেই জিয়াউর রহমান ওই অভ্যুত্থানের কারণেই কর্নেল তাহেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এই হলো এক বেইমানির ধারা। তাদের প্রথম শুরুটাই হয়েছে বেইমানি দিয়ে। তারপরে পঁচাত্তরের যে বিপ্লবী বীররা আছে তাদেরকে কিন্তু নির্বাসিত করছে এই জিয়াউর রহমান, এই বিএনপি। সুতরাং চব্বিশের অভ্যুত্থানে যে বিএনপি আমাদের এই সূর্য সন্তানদেরকে, আমাদের এই এই বীরদেরকে যে দেশান্তরিত করবে না তার কোনো গ্যারান্টি নেই।